Hello friends, simply উর্মিতে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন, আজ আমি নিয়ে এসেছি চিকেনের একটা রেসিপি, কারিপাতা চিকেন। তো কিভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। আর এটি দারুণ সুস্বাদু। তার জন্য প্রথমেই আমি এখানে 700 গ্রাম পরিমাণে চিকেন আছে। তো চিকেনটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ এবং 2 স্পুন আদা বাটা, সামান্য হাফ টি স্পুন জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো আর 5টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম আর সামান্য একটু তেল। এখানে যে কোনো তেল আপনারা ইউজ করতে পারেন। এবার খুব ভালো করে একটু মেখে নেব। একটু মেখে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণে টক দই। এটা আমার ঘরে পাতা টক দই। দিয়ে ভালো করে মেখে নিয়ে এবার কিছু কারি পাতা নিয়ে আমি ছোট ছোট করে কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। দিয়ে ভালো করে এটা মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব। 15 মিনিট পর আমি রান্না করতে চলে এলাম। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ পরিমাণে। এখানে দুটো বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি, হালকা ভেজে নেওয়ার পর এবার অ্যাড করব থিতো করা রসুন। এখানে আমি বাটা রসুন ব্যবহার করব না, থিতো করা রসুন দিলেই এটা পেঁয়াজের সাথে ভাজা ভাজা হবে আর ফ্লেভারটা দারুণ আসবে। দেখুন একটু ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার চলে এসছে। এবার আমি একটা টমেটো দিয়ে দিলাম আর দেব 1 স্পুন পরিমাণে আদা বাটা। আদা বাটা যেহেতু আমি ম্যারিনেশনে ব্যবহার করেছি ওই জন্য এখন একটু কম করে দিলাম। আর সামান্য একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম। দিয়ে এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নেব। এখন আমি ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি, রেখে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব আর কষিয়ে নেব। মাংস যত কষানো হবে ততই এর স্বাদ বাড়বে আর কারি পাতার ফ্লেভারটা দারুণ আসবে। কারি পাতা কিন্তু এখানেই শেষ নয়, অন্যভাবেও ব্যবহার করেছি। চলুন দেখতে থাকুন। একটা স্পেশাল মশলা বানিয়েছি, সেই মশলাটা দিয়েই বানানো হবে এটা। তো এরকমভাবে ভালো করে কষাতে থাকবো। এবার একটু ঢাকনা বন্ধ করে দিয়ে আমি এটাকে 2-3 মিনিট রেখে দিয়েছিলাম।
এবার এর থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি কয়েকটা আলু কেটে রেখেছিলাম, আলু দিয়ে দিচ্ছি। আলুটা আর আমি এক্সট্রা করে আলাদা করে ভাজবো না, এতে তেলের ব্যবহার বেশি হবে, ওই কারণেই। তো এই মাংসের সাথেই আলুটাও আমি ভালো করে কষিয়ে নেব। একটু মিশিয়ে নিয়ে কভার করে দিলাম, দিয়ে 3 মিনিটের জন্য রেখে আবারও কভারটা উঠিয়ে নিলাম। নিয়ে আবারও এটা কষিয়ে নেব। এর থেকে এই জল যে বের হয়েছে, জলটা একদম শুকিয়ে যাবে ততক্ষণ অবধি আমি লো ফ্লেমে রেখে একটা মশলা তৈরি করে নেব। দেখুন, ছোটো এলাচ, লবঙ্গ, দালচিনি দিয়েছি আর ধনে দিয়েছি 1 টেবিল স্পুন, দুটো লাল লঙ্কা আর দুটো তেজপাতা আর কারি পাতা দিয়ে ভালো করে লো ফ্লেমে এটাকে আমি রোস্ট করে নেব। একটু রোস্ট হয়ে গেছে। এবার লাস্টে অ্যাড করছি কিছু গোটা গোলমরিচ, কারণ গোলমরিচ বেশি রোস্ট হয়ে গেলে তিতো লাগে, ওই কারণেই শেষে দিলাম আমি। এবার একটু ভালো করে আর একটু বেশ শুকনো করে রোস্ট করে নিয়ে এবার আমি ঠান্ডা করে নেব আর একটা পাউডার বানিয়ে নেব। আর এদিকে দেখুন তেল আমার ছেড়ে দিয়েছে আলু এবং মাংস থেকে। এবার যে পাত্রে আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওই পাত্রেই আমি একটু গরম জল দিয়েছি, দিয়ে পাত্রটা ধুয়ে আমি এর ঝোলটা দিয়ে দিলাম। যেহেতু অনেকক্ষণ ধরেই এটা কষানো হয়েছে, খুব বেশি ঝোলের আমার প্রয়োজন নেই। এবার এটাকে হাই ফ্লেমে আমি প্রথমে যেই বলক চলে আসবে সেই আমি গ্যাসটাকে লো করে দেব। তার আগে আমি এই যে মশলাটা আমি বানিয়েছি তার অর্ধেকটা এখন দিয়ে দেব। অর্ধেকটা দিয়ে একটু মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি একদম লো ফ্লেমে এটাকে 7 থেকে 10 মিনিট মতো রান্না করে নেব। তো ঢাকনা বন্ধ করে দিলাম, দিয়ে 10 মিনিট বাদে ফিরে আসছি। দেখুন ঝোলটা কিন্তু যেহেতু লো ফ্লেমে রেখেছিলাম একদমই কমেনি, ওই জন্য খুব বেশি ঝোল দেওয়ার দরকার নেই, তখন খেতে ভালো লাগবে না। আর তেলগুলো দেখুন একদম উপরে উঠে এসেছে। তো টেস্ট করে দেখেছি লবণ একটু কম আছে, ওই জন্য একটু লবণ অ্যাড করলাম, করে একটু মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে আর কিছুক্ষণ রাখবো, রাখলেই লবণটা ভিতরে ঢুকে যাবে। এবার রান্না একদম কমপ্লিট। শেষে আমি পুরো মশলাটা অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েই আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দিয়ে ঢাকনা বন্ধ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে উপর থেকে কারি পাতা ছড়িয়েই রেডি হয়ে গেছে। ভাত রুটির সাথে দারুণ লাগবে। তো কেমন লাগলো আমার এই চিকেনের রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদেরকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপির সাথে। ধন্যবাদ রইল সকলকে।